আজকে মনটা অনেক খারাপ, এই জন্য কিছু কিছু মানুষের উপকার করন দিস না, আলা সে আপন হোক আর পর হোক, উপকারের ঘাড়ে লাত্তি, সেটা সবাই আমরা জানি। সে বিষয়টা টাকা দিয়ে হোক বা ভালোবাসা দিয়ে হোক বা বিপদে সঙ্গী হয়েই হোক, কিন্তু সেটার কোনো মূল্যায়ন তারা দিবে না। কিছু কিছু এমন বেঈমান মানুষ আছে, তাদের সার্থক শেষ, সব কিছু শেষ। সারা আপন মানুষের কথাও চিন্তা করে না, পর মানুষের কথা চিন্তা করে না। তার জন্য বুঝে শুনে চিন্তা ভাবনা করে সবাইকে উপকার করণ লাগে। আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাই মনে করবেন এটা এটা আবার কি রান্না করতেছে আপু, এটা কি জানেন? এটা হইছে শুটকি, চেবা শুটকির বাগারের ভর্তা। এটা আপনাদের ভাইয়ার জন্য পাঠাবো, এজন্য রান্না করতেছি। আপনাদের ভাইয়া এই ভর্তাটা অনেক পছন্দ করে। একজন লোক যাচ্ছে, এই জন্য তার কাছে এই ভর্তাটা বানিয়ে পাঠাবো, আরও অনেক কিছুই পাঠাবো। এই যে দেখেন ফুটে এসেছে, এগুলো অনেকক্ষণ রান্না করতে হবে, এগুলো ভাজা ভাজা হবে। ভিডিওটার সাথেই থাকেন, দেখতে পাবেন। দেখেন ভর্তার কালার, রাত্র করে দেখি একটু কালো আসতেছে। আর এই রান্নাটা আমার রাত্রি রান্না, আমি রান্না করতে হবে, কেন কালকে যে লোকে আসবে তার কাছে দিয়ে দিতে হবে। আমি জানতাম না যে সে লোকের টিকিট হয়ে গেছে, উনি সতেরো তারিখে চলে যাবে, তো আমাদের বাসায় কালকে এসে নিয়ে যাবে এগুলো। এই যে দেখেন আমার ভর্তা বানানো হয়ে গেছে, এখন আমি ঠান্ডার অপেক্ষা থাকবো।